হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তা কেমন আছো জিজ্ঞেস করার আগে গরমকালে কেমন আছো সেটাই হচ্ছে কথা। আজ হচ্ছে বৃহস্পতিবার, প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য আমি এখন একদমই পরিমাণে ভিডিও কিছুই করছি না। তা আজকে এই ভিডিওটা ভাবলাম একটু করি তোমাদের সবার সাথে। তো আজকে যে ভিডিওটা করছি, তো আজকে হচ্ছে নৈহাটিতে একটা দোকান আর কি, ছোট্ট মতো দোকান আছে, সেখানে নাকি দু টাকা করে ছোটো ছোটো পকোড়া পাওয়া যায়, চিকেন পকোড়া। সেটাই আর কি কিনতে যাচ্ছি, তোমাদের সাথে দোকানটা একটু শেয়ারও করব। ওটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে দোকানটা। তো যাই দেখি কেমন পকোড়াটা, তোমাদেরকে এনে অবশ্যই রিভিউ শেয়ার করব। আর যেটা বলা, তোমরা গরমে কেমন আছো অবশ্যই জানিও। আজকে বৃহস্পতিবার, আমি এখন খুব সকাল সকাল উঠে যেটুকু পারি রান্না করি, আর কোনো রকম নতুনত্ব কোনো রান্না করছি না, যেহেতু তোমাদের যেগুলো দেখানোর মানে আর কি, সেই জন্যই কিছু রান্না বান্না হচ্ছে না বলেই তোমাদের দেখাচ্ছি না। তো চলো আজকে ওইটা ওটা দেখাবো তোমাদের। আর আজকে ভিডিওটা একটা paneer recipe বানিয়েছিলাম, সেই রেসিপিটা এইটার সাথে ইনক্লুড করে দেবো, দেখে নিও তোমরা ভিডিওটা। আর এখন আমি সকালবেলা বানাচ্ছি হচ্ছে, আজকে যেমন বানিয়েছিলাম বিউলির ডাল, আর বানিয়েছিলাম হচ্ছে আলু পোস্ত, পাঁপড় ভাজা, ব্যাস এইটুকুই বানিয়েছি। রাত্রিবেলাও ওরকমই আলু ভাজা, বেগুন এই সমস্ত দিয়েই চালাচ্ছি, বেগুন ভাজা এই সমস্ত দিয়েই। তা নতুনত্ব কোনো রান্না যেহেতু করছি না, সেই জন্য বারবার বলছি, সেই জন্য ভিডিও আর কি করা হচ্ছে না। আর আমি কয়েকটা ঘর সাজানোর জিনিস অর্ডার দিয়েছি, সেগুলো সমস্ত আস্তে আস্তে আসুক, তারপর তোমাদের দেখাবো। ঘর সাজা মানে রান্নাঘরটাকে একটু সাজানোর জন্য, তার মধ্যে একটা এসছে অয়েল কন্টেনারটা, ওটা তোমাদের সবার সাথে শেয়ার করে দেবো। আর আর যেগুলো সেগুলো এখনও আসেনি, দুটো জিনিস এখনও বাকি আছে আসতে, তা আসুক। তো চলো তোমাদেরকে দেখাবো কেমন চিকেন পকোড়াটা, অবশ্যই চলো।
দেখো বন্ধুরা, এই দোকানটার কথাই তোমাদের বলছিলাম, এই যে ভদ্রমহিলা আর কি করে, তা ওই সামনে আর আমি ভিডিও করিনি, প্রচন্ড ভিড় ছিল বলে। তো দেখো এখানে সমস্ত রকমের চপই তোমরা পাবে, অনেক রকমের চিকেন পকোড়া, চিকেন, তারপরে মটন, আমের পকোড়া, সোয়াবিনের পকোড়া, অনেক রকমের পকোড়া আছে, সমস্ত কিছুই পাওয়া যাবে। তো দেখেছো কিরকম ভিড়। এই যে এই দিকটা দেখো, এই দিকটা হচ্ছে স্টেশনের দিক, টোটো করে এলে এইদিকেই তোমাদের নামতে হবে। আর পাশেই হচ্ছে এক নম্বর বিজয়নগর স্কুলে যে এই ভদ্রমহিলা বানান, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পকোড়াগুলো ছোট ছোট হয়। তো আর একবার দেখো যে দেখিয়ে দিচ্ছি এখানে। তো ওনার সাথে তার কোনো কথা টথা বলা হয়নি, কারণ প্রচন্ডই যেহেতু ভিড় বুঝতেই পারছো। তো ওই রাস্তাটা দেখিয়ে দিলে, যে স্টেশন দিয়ে এলে এদিকে তোমাদের নামতে হবে, এটা এক নম্বর বিজয়নগর স্কুলের সামনে। পরে তোমাদের আমি ডিটেলসে বলে দিচ্ছি যে কিভাবে আসতে হবে। তো এই দেখো অভিষেক গাড়িটা চেঞ্জ করছে। এই দেখো স্কুলটা এটাই, ওই যে পাশে দেখছি স্কুল, ওটাই হচ্ছে স্কুল। তো চলো এবার পনিরেরটা বানাচ্ছি। দেখো পনিরের জন্য আমি এখানে একটু কর্নফ্লাওয়ার আর একটু নুন নিয়েছি। নুন নিয়ে এই পনিরের তরকারিটা আমি আর কি বানাবো। তো এই পনিরগুলোকে কেটে নিয়েছি, নিয়ে এই কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে পনিরটাকে এভাবে ভিজিয়ে দিয়ে পনিরটাকে তেলের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। এই যে সাদা তেল দেখো আমি গরম করতে দিচ্ছি, এখানে সমস্ত পনিরগুলোকে দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে এই যে এরকম দিয়ে দিয়েছি, ভেজে ভেজে তুলে নেবো। তারপরে দেখবে একটা মশলার পেস্ট বানিয়ে নেবে। সেই মশলার পেস্টটা বানানোর জন্য আমি এখানে টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর রসুন সমস্ত কিছু নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। আমি একটু পেস্টটা বেশি করেই বানিয়ে রাখবো। তারপরে দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আমি তেলের মধ্যে ওই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা দেওয়ার আগে একটুখানি তোমরা গোটা জিরে ফোড়ন দিয়ে নেবে, দিয়ে আর কি পেস্টটাকে একটু ভালো করে করতে দেবে, মানে কষিয়ে নিয়ে তারপরে এখানে তোমরা সমস্ত ড্রাই এগুলো দিয়ে দেবে। দেখো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর দেখো আমি একটা আলুকে, মিডিয়াম আলুকে কুচি কুচি করে কেটে রেখেছি, আলুর টুকরোটাও দিয়ে দেবো। আর তার উপরে দেখো আমি একটু টমেটো সস দিয়েছি। টমেটো সস দিয়ে আরো চার পাঁচ মিনিট মতো বারবার করে এটা নাড়িয়ে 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 করবে। তোমরা শুধু পনির দিয়েও করতে পারো আলু ছাড়া। তারপর দেখো যে পনিরটা দিয়ে দিয়েছি, পনিরটা দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেবো, দিয়ে ওই চার পাঁচ মিনিট মতো ফুটতে দিতে হবে। ফুটতে দিলেই কিন্তু পনিরের তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আর এটা পুরো রান্নাটা করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, খুব বেশি কিন্তু সময়ও লাগে না। তো দেখো দেখতে বা পনিরের তরকারিটা খুব সুন্দর হয়। এটা তোমরা গরম গরম রুটির সাথে খেতে পারো, খুব ভালো হয়। এবং আলু ছাড়াও তোমরা করে দেখতে পারো, শুধু পনির দিয়ে। আমি আলু ছাড়া শুধু পনির দিয়েও করেছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। দেখেছো কালারটা দেখো, খুব টেস্টি হয়। আর মোটামুটি পুরো রান্নাটা তো তোমাদের বললামই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই পনিরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা আমার একদম মন থেকে বানানো। চলো তোমাদের সবার সামনে এবার একটু পরে আমি আবার আসছি।
চলে এলাম অনেকক্ষণ পরে তোমাদের সবার সাথে কথা হচ্ছে। পকোড়াটা খেলাম, পকোড়াটা খেতে ভালোই ছিল, মানে টেস্টটা ভালোই ছিল। তো এখন আর দু টাকায় কি পাওয়া যায়, তবু দু টাকা পিস পকোড়াগুলো বেশ ভালোই খেতে, আর বেশ সেরকম ছোটো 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 দেখতে ছিল। ভেবেছিলাম তোমাদের দেখাবো, কিন্তু আর দেখানো হলো না, মানে ভুলেই গেলাম। এরকম ছোটো ছোটো দেখতে বেশ অনেকগুলোই, মানে আমরা কুড়ি টাকা নিয়েছি, মানে কুড়িটা নিয়েছিলাম। তো এই হলো ব্যাপার। আর টেস্টটা মোটামুটি ভালোই করেছিল। তো তোমরা অবশ্যই একবার এসে এখানে ভিজিট করতে পারো। এবং এই জায়গাটা আমি ঠিক তোমাদের বলতে পারবো না, আমি তো বাইকে করে গেছিলাম। এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে নেবে, এক নম্বর বিজয়নগর স্কুলের পাশে। মানে তোমরা যদি আসো তাহলে নৈহাটি চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হবে। বেরিয়ে টোটো গাড়ি আছে, টোটো আছে, টোটোকে বলবে যে এক নম্বর বিজয়নগর স্কুলের পাশে বললেই এখানে নিয়ে যাবেন। এবং ওনারা একটা ঠেলা গাড়িতে করে পকোড়াটা বিক্রি করছেন। তো ভালোই টেস্টটা অনেকক্ষণ ধরেই বেশ অনেক আমরা তো ভালোই মানে পেয়েছিলাম। তো এই হলো কথা। আর গরমে তো কিছুই ভালো লাগছে না, মানে এই দেখো আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, ফ্যানের চালিয়ে একটু কথা বলছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর তোমাদের সবার সাথে আবার নতুন করে ভিডিওতে দেখা হবে। আসলে এখন আমি একদমই সত্যিই ভিডিও বানাচ্ছি না, সেই জন্যই তোমাদের সাথে কথা হচ্ছে না। যখন হবে ভিডিও তখন নিশ্চয়ই কথা বলবো। তাহলে চলো, টাটা, বাই।